চেন্নাইতে বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টে সহজ জয় পেল টিম ইন্ডিয়া। দুশো আশি রানে বাংলাদেশকে হেলায় হারিয়ে দিল রোহিত অ্যান্ড কোম্পানি। এই জয়ের মাধ্যমে বেশ কয়েকটি ঐতিহাসিক মাইলস্টোনও স্পর্শ করে ফেলল টিম ইন্ডিয়া। দেখে নেওয়া যাক ঠিক কোন কোন মাইলস্টোন ছুঁয়ে ফেলল ভারতীয় দল। এই বড় জয়ের ফলে টেস্ট ক্রিকেটের ইতিহাসে নতুন নজির গড়ল টিম ইন্ডিয়া। এখনো পর্যন্ত টেস্টে ভারত পরাজিত হয়েছে একশো আটাত্তরটি ম্যাচে, এতদিন জয়ও ছিল একশো আটাত্তরটি ম্যাচে। এবার এই জয়ের ফলে জয়ের সংখ্যা হয়ে দাঁড়ালো একশো উনআশিটি, যার ফলে পরাজয়ের সংখ্যাকে ছাপিয়ে গেল টিম ইন্ডিয়া। টেস্ট ক্রিকেটে দারুণভাবে ফিরে এলেন ভারতীয় ব্যাটিংয়ের অন্যতম স্তম্ভ ঋষভ পন্থ। টেস্টে ষষ্ঠ শতরানের পর মহেন্দ্র সিং ধোনিকে টপকে গেলেন তিনি। এই টেস্টেই ষষ্ঠ ভারতীয় বোলার হিসেবে চারশো আন্তর্জাতিক উইকেট পেলেন জসপ্রীত বুমরা। টেস্টে তাঁর মোট উইকেটের সংখ্যা একশো চৌষট্টিটি, ওয়ানডেতে একশো উনপঞ্চাশটি এবং উননব্বইটি উইকেট নিয়েছেন বুমরা টি টোয়েন্টিতে। প্রথম বাংলাদেশি বোলার হিসেবে ভারতের মাটিতে পাঁচ উইকেট নেওয়ার অনন্য নজির গড়লেন বাংলাদেশের পেসার হাসান মাহমুদ। সপ্তম উইকেটে একশো নিরানব্বই রানের পাহাড় প্রমাণ পার্টনারশিপ গড়লেন রবিচন্দ্রন অশ্বিন ও রবীন্দ্র জাদেজা। চেন্নাইতে সপ্তম উইকেটে কোনো ভারতীয় ব্যাটার জুটির সর্বোচ্চ রান এটি। টেস্ট ক্রিকেটের ইতিহাসে একটি ইনিংসে সব থেকে বেশি পাঁচ উইকেট নেওয়ার নজির গড়লেন রবিচন্দ্রন অশ্বিন, টপকে গেলেন প্রয়াত শেন ওয়ার্নকে।